আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। এ হাদিসটি উল্লেখ আছে মুসলিম শরীফ একষট্টিশো সাতান্ন নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে যখন মেরাজে যাচ্ছিলেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, আমি লাল বালিস্তূপের কাছে মুসা আলাইহিস সালামের কবরকে দেখলাম যে মুসা আলাইহিস সালাম নিজের কবর মুবারকের ভিতরে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। ওয়া হুয়া কায়েমুন ইউসাল্লুন, আমি মুসা আলাইহিস সালামকে দেখলাম যে নিজের রওজা মুবারকে, নিজের মাজার মুবারকে, নিজের কবর মুবারকের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। আরও উল্লেখ আছে মুসনাদে আবি ইয়ালা চৌত্রিশশো পঁচিশ নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীগণ নিজের নিজের কবর মুবারকের মধ্যে, রওজা মুবারকের মধ্যে জীবিত আছেন এবং তিনারা নামাজও আদায় করেন। সমস্ত নবীগণ নিজের কবর মুবারকের মধ্যে জীবিত অবস্থায় আছেন এবং তিনারা নিজের কবরে নামাজও আদায় করেন।